আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরতে চাচ্ছি। যে ভিডিওটা আমি আপনাদের সামনে আনতে চাচ্ছি, আগে আপনারা যাকে নিয়ে আমি ভিডিওটা করতে চাচ্ছি আপনারা অনেকেই তাকে চেনেন। আগে আমরা তার মুখ থেকে, তার জবান থেকে আমরা শুনে আসি যে ওই ভাইটা আসলে কি বলেন। সবাই ভিডিওর দিকে একটু মনোযোগ দিয়ে দেখেন, ও ভাই এটা কি বলে একটু শোনেন।
যে অবস্থা আল্লাহ যে আল্লাহ আছে।
অপারেশন করার কথা শুনলাম যে
অপারেশন করার কথা শুনলেন, কিন্তু বর্তমান আমার টাকা নেই।
পঁচিশ, আমি যে শুনলাম যে পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছে তোমার, হয় আতিকে খাই কি করে
পঁচিশ তারিখ পর্যন্ত ডেট আছিল, পঁচিশ তারিখ নিয়ে চব্বিশ তারিখ গেছিলাম অপারেশন হওয়ার জন্য। দেড় লাখ টাকা এসেছে,
দেড় লাখ।
টাকা ডাক্তারে ভাবলাম অতলি টাকা হাতত নেই, এত অত সাহায্য করেও নেই,
তাহলে তোমার দেড় লাখ টাকা হলে সে অপারেশন হয়,
দেড় লাখ টাকা হাতত নেই, সেই সেটার করতে আনতো না, পরে আর করে নেই, বেশি বাড়ি ইয়েতে আল্লাহর উপরে চাই দিছি। আল্লাহ যে কদিন হাতে রাখছি থাকবো, হাতে থাকতে নেই ফেলি পরে ওরা কিছু
জ্বালা যন্ত্রণা করে না।
পরে ওষুধ খাওয়া খাই রাখছি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ভাইয়েটার জবান থেকে আপনারা তার মুখের কথাগুলো শুনলেন, আসলে সে আসলে খুব কষ্ট সহকারে আপনাদের সামনে তার মনের ব্যথাগুলো তুলে ধরলেন। এই ভাইয়াটাকে আমরা সকলেই চিনি। এই ভাইয়াটার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি যদি এই ভাইয়াটার ঠিকানা আপনাদেরকে বলি, এই ভাইয়াটার বাসা হলো কুড়িগ্রাম উলিপুর থানা, হাতিয়া ইউনিয়ন। তার গ্রামের বাসা হলো বালাশ্বর নাসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশেই তার বাসা। আমরা এই ভাইয়াটাকে চিনি। এই ভাইয়াটাকে ভাইয়াটাকে অনেকে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ভিডিও করেছিলেন, কিন্তু দুইজন কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ভিডিও করেছিলেন। সে থেকে সে যেটা অর্থ পাইছেন, যেটা সহযোগিতা মানুষ তাকে করছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর তাকে তেত্রিশশো টাকা দিয়েছেন, আর এক কন্টেন্ট ক্রিয়েটর তাকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। তো এই টাকা দিয়ে আসলে তার চিকিৎসা করা সম্ভব না। আপনারা তার মুখে শুনলেন, তাকে চিকিৎসা করতে, তাকে অপারেশন করতে তার মূল টাকা যেটা লাগে সেটা হলো দেড় লক্ষ টাকা হলে তার অপারেশনটা সাকসেসফুল হয়। আসলে লোকটা এই এই ভাইয়াটার যেটার রোগের কারণে সে কাতরাইতেছে, আমি তার থেকে শুনেছি, তার রোগটা হলো তার পেটে টিউমার হয়েছে এবং তার কিডনির সমস্যা। এই যে বিভিন্ন রোগ নিয়ে সে আছে, আপনারা যারা আসলে এই ভাইয়াটার পাশে দাঁড়াইতে চাচ্ছেন, আমি মনে করি দাঁড়াইলে ভালো হয়। আসলে ছেলেটা, এই ভাইয়াটা সে মানুষের থেকে সাহায্য চাওয়ার যেটা আশা ছিল, এই আশা সে ছেড়ে দিয়েছে। সে চিন্তা করছে আসলে মানুষ আমাকে মনে হয় সাহায্য করবে না। যারা আসলে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা, আপনারা যদি নিজের পক্ষ থেকে অল্প কিছু হলে ভাইয়াটাকে দিয়ে যদি একটু সাহায্য করি, তাহলে ভাইয়াটার হয়তো আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সুস্থতা দান করবেন। কিন্তু সুস্থতার মালিক আল্লাহ তাআলা, অসুস্থতার মালিকও আল্লাহ সুবহানাহু তাআলা। কিন্তু আমরা মানুষ হয়ে তার পাশে দাঁড়ানো আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। তাহলে এই ভাইটার পাশে যদি আমরা দাঁড়াতে চাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে ভিডিও করেছেন, বিভিন্ন জায়গায় তারা ভিডিওটা প্রচার করছেন, আমরা অনেকে দেখেছি অথবা অনেকে জানি। আমি বলবো আপনাদেরকে হাতে পায়ে ধরে বলি, এই রফিকুল ইসলাম এই ভাইয়ের পাশে একটু দাঁড়াই, আমরা আরেকটু তাকে সহযোগিতা করি। দেড় লাখ টাকা আসলে খুব বড় টাকা নয়, আমরা যদি সবাই নিজের থেকে অল্প কিছু করে টাকাও যদি এই ভাইয়াটাকে দেই, আমি মনে করি দেড় লক্ষ টাকা খুব সহজে হয়ে যাবে। আমি আপনাদের রিকোয়েস্ট করব, এই ভাইয়াটার ছোট ভাই হয়, আমি আপনাদের সকলের হাতে পায়ে ধরে বলি, আপনারা আপনাদের কামাই থেকে, রোজগার থেকে, ইনকাম থেকে অল্প কিছু টাকা হলে ভাইয়াটাকে দিয়ে সাহায্য সহযোগিতা করি, যাতে করে আল্লাহ তাআলা এই ভাইয়াটাকে সুস্থতা দান করেন। আমরা সকলে মিলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন এই ভাইয়াটাকে সুস্থতা দান করে। আমি এই ভাইয়াটার ঠিকানা আপনাদেরকে আরেকবার পরিষ্কারভাবে বলি। এই ভাইয়াটার থানা হলো উলিপুর, জেলা কুড়িগ্রাম। তার গ্রামের বাসা হাতিয়া ইউনিয়ন, বালাশ্বর নাসিরে নাসিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশেই। আসলে পরে এই ভাইয়াটার নাম যদি আমরা বলি, এই ভাইয়াটার নাম হলো রফিকুল ইসলাম। এই ভাইয়াটাকে যদি খুঁজতে চাই, বালাশ্বর নাসিরা নাসিরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসায় এসে রফিকুল ইসলাম বলে যদি যাকে প্রশ্ন করবেন, যাকে জিজ্ঞাসা করবেন, সে বলে দিবে ভাইয়াটার বাসা কোন দিকে। আমরা এই ভাইয়াটার পাশে এসে দাঁড়াবো। আপনা আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে আমি রিকোয়েস্ট করতেছি, এই ভাইয়াটার পাশে এসে আমরা সকলে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।